গাজীপুরের কালিয়াকৈর উপজেলার গলাচিপা এলাকায় ব্যক্তিগত জমি থেকে জোরপূর্বক গাছ কেটে জমি জবরদখলের অভিযোগ উঠেছে Golden Bengal Fisheries International Private Limited নামের একটি কোম্পানির লোকজনের বিরুদ্ধে। চ্যানেল এইচের গাজীপুর জেলা প্রতিনিধি মনির হোসেনের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। সরজমিনে অনুসন্ধানে জানা যায়, জমির মালিক আব্দুর রহমান শিকদার ও তার ছেলে রিপন শিকদারের অভিযোগ, কোম্পানির লোকজন দীর্ঘদিন ধরে ভয় ভীতি ও প্রভাব খাটিয়ে তাদের জমি দখলের চেষ্টা করে আসছে। মঙ্গলবার কোম্পানির সীমানা খুঁটির বাইরে থেকে আব্দুর রহমান শিকদারের ব্যক্তিগত দখলীয় জমি থেকে তেরোটি বড় আকারের তালগাছ ও একটি কাঁঠাল গাছ কেটে জমিটি দখল নেওয়ার চেষ্টা করা হয়। অভিযোগে আরও বলা হয়, কোম্পানিটির মালিক একজন সাবেক সেনা কর্মকর্তা হওয়ায় এলাকাবাসীকে ভিন্নভাবে ভয় দেখানো হচ্ছে।
তখন বিষয়টা আমি জানি, কিন্তু জানলে তো মনে করেন আমার একটা মানিজ্যত আছে। যে ম্যানেজার ছিল, ম্যানেজারের সাথে মনে করেন একটা মহিলা ছিল, তারা দিয়ে আমার দেয়া রেপ কেস করাইবো, এই ভয় ভয়টাই আমার দেখাইছে।
এমনকি নিজেদের ঘরে আগুন দিয়ে গ্রামবাসীর বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করার অভিযোগও ওঠে। পাশাপাশি কোম্পানির কর্মকর্তা কর্মচারীদের বিরুদ্ধে সহজ সরল মানুষকে বিদেশে পাঠানোর প্রলোভন দেখিয়ে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগও করেছে ভুক্তভোগীরা।
আইনি পদক্ষেপ নিয়ে নাই। তখন আমাদের ইউনিয়নের নাসিম চেয়ারম্যান, ওনার কাছে বলছিলাম।
এলাকাবাসী আরও অভিযোগ করেন, বেঙ্গল ফিশারিজ লিমিটেডের এক কর্মচারী এলাকার এক নারীকে বিবাহের প্রতিশ্রুতি দিয়ে অবৈধভাবে ধর্ষণ করে গর্ভধারণ ঘটায়। এ বিষয়ে কোম্পানির মালিকের কাছে বিচার চেয়েও কোনো সুরাহা পাননি বলে জানান ভুক্তভোগী পরিবার।
জানছি, শুনছি, দেখছি, ডেলিভারি আমিও করছি। এটা হলো ছেলের নাম আছে লিয়ানুস, ওই অবৈধ কাজ করে তারপরে গেছে গা। হে মেয়েটার ডেলিভারি আমিও করছি, মেয়ের যে আবার সুসন্তান হয়েছে বিয়ে দেখাও ডেলিভারি আমি করছি।
এখন এটা নিয়ে কি মেজর সাহেব কোনো বিচার সালিশ করছে?
না, করে নাই, না।
কোনো বিচার সালিশ করে নাই
স্থানীয়রা জানান, দীর্ঘ বছর ধরে ব্যবসা পরিচালিত হলেও কোম্পানির পাঁচজন অংশীদারের মধ্যে দুজন মৃত্যুবরণ করার পর থেকে কোম্পানির ব্যবস্থাপনা পরিচালক অবসরপ্রাপ্ত মেজর আবদুল্লাহ কোনো হিসাব না দিয়েই অন্য অংশীদারিদের প্রাপ্য অংশ জোরপূর্বক ভোগ দখল করে আসছেন। এ সংক্রান্ত একটি মামলা বর্তমানে আদালতে বিচারাধীন রয়েছে।
পরবর্তীতে কতদিন পরে এই মামলা শেষ হয়েছে?
পরবর্তীতে ম্যাক্সিমাম আপনার দুই আড়াই বছর এই মামলা প্রক্রিয়াধীন ছিল, হাজিরা দিছি আমরা।
এ বিষয়ে জমির মালিক বাদী হয়ে কালিয়াকৈর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করলে থানা পুলিশ তাৎক্ষণিক ঘটনাস্থল পরিদর্শন করে গাছ কাটা বন্ধ করে দেন। অন্যদিকে অভিযোগ অস্বীকার করে কোম্পানির দায়িত্বপ্রাপ্ত রেজাউল করিম রিপন ও শ্রমিক সুরত আলী বলেন, ওই জমি আমাদের কোম্পানির নিজস্ব সম্পত্তি, আমরা আমাদের জমি থেকে গাছ কেটেছি। আমাদের বিরুদ্ধে নারী নির্যাতন সহ বিভিন্ন মিথ্যা মামলা দিয়ে হয়রানি করা হচ্ছে। এ বিষয়ে কালিয়াকৈর থানার এএসআই জাহিদ হোসেন জানান, উক্ত জমির উপর আদালতের একশো পঁয়তাল্লিশ ধারা জারি রয়েছে। এ কারণে উভয় পক্ষকেই ওই জমিতে কোনো প্রকার হস্তক্ষেপ না করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। এলাকাবাসীর দাবি, প্রশাসন ও ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যেন বিষয়টি নিরপেক্ষভাবে তদন্ত করে প্রকৃত দোষীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করে ন্যায় বিচার নিশ্চিত করেন।